পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সুফি প্রেমী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাথে আছি টি এস Rifat. আলেম আলেম কাদের বলা হয়? তারা কি কারণে আলেম হয়? তাদের মধ্যে কি গুণ থাকার পরে তারা আলেম হতে পারে? প্রকৃত আলেম কারা? শুধু কি মাদ্রাসায় পড়ালেখা করেই আলেম হওয়া যায়, নাকি এর বাহিরেও আলেম হওয়া সম্ভব? এলেম অর্থ জ্ঞান। বারো প্রকারের এলেম বা বারো প্রকারের জ্ঞান যার মধ্যে বিদ্যমান তাহাকেই প্রকৃত আলেম বলা হয়। তাহলে সেই বারো প্রকার এলেমগুলো কি? একজন মানুষের মাঝে কি কি এলেম থাকলে সে আলেম হতে পারে? চলুন জেনে আসি সেই বারো প্রকার এলেম কি কি। এক শরীয়ত, দুই তরিকত, তিন হাকিকত, চার মারেফত, পাঁচ অহেদানিয়াত, ছয় নবুয়ত, সাত বেলায়েত, আট রেসালত, নয় খেলাফত, দশ মওলাইয়াত। এগারো নম্বরে জাহেরি আলেম ও বারো নম্বরে বাতনি আলেম। যে ব্যক্তির মধ্যে এই বারোটি এলেম রয়েছে তাহাকেই প্রকৃত আলেম বলা হয়। শুধুমাত্র কোরআন ও হাদিসের তাফসির করলে বা ব্যাখ্যা করলেই আলেম হওয়া যায় না। প্রকৃত আলেম হতে গেলে জাহারি পাশাপাশি বাতুনি এলেমও থাকতে হয়। মৌলানা জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই বলেছেন, আমি কোরআনের মগজ তুলে নিয়ে এসে মসনবী শরীফ রচনা করে গেলাম, আর হাড় হাড্ডিগুলো আলেম নামের কুকুরদের জন্য রেখে গেলাম, তা নিয়ে তারা দৌড়াদৌড়ি করবে। মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইয়ের এ কথার আজ কোনো ভিন্নতা নেই। আজকাল সমাজে এই হাড্ডি নিয়ে কারাগারি করার মতো আলেমের অভাব নেই। শুধু কোরআন ও হাদিসের ব্যাখ্যা জানলেই বা কোরআন ও হাদিস মুখস্থ করলেই সে আলেম কিভাবে হয়? যদি কোনো ব্যক্তির মাঝে এই বারোটি এলেমের একটিও না থাকে, তাহলে তার নামের সাথে আলেম শব্দটি লাগানোর কারণেও সে জাহান্নামী হতে পারে। রশিদ সরকার বলে গেছে, কালির লেখায় আলেম হয় না, গাইবি এলেম যাহার নাই, নূর কালি অজুদে মাখা, কালির কালিতে কোরআন লেখা, যে পেয়েছে মুর্শিদের দেখা, তার কোনো এলেম বাকি নাই। যদি কোনো ব্যক্তি কামেল মুর্শিদের সন্ধান পেয়ে যায়, কামেল মুর্শিদের সহবত পেয়ে যায়, সেই তো প্রকৃত আলেম। তাহার মাঝেই তো আপনি পাবেন কোরআন ও হাদিসের অন্তর্নিহিত গভীর ব্যাখ্যা।
তাই আসুন আমরা এই হাড্ডি নিয়ে দৌড়াদৌড়ি না করে মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইয়ের মতো কোরআনের মগজ নিয়ে দৌড়াদৌড়ি করি। মগজবিহীন দেহের হাড়ের কোনো মূল্য নেই, তেমনি মগজবিহীন কোরআনেরও কোনো মূল্য নেই। মগজবিহীন কোরআন শুধু ফিতনা সৃষ্টি করে। যদি আপনি কোরআন বুঝতে চান, যদি কোরআনের মগজ বুঝতে চান, তাহলে কোনো কামেল আল্লাহর অলির সহবতে যান।